দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছেন আপনারা সামনে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে, আর সবগুলো হচ্ছে কুরবানির জন্য উপযোগী গরু। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
খুব খুশি, হাসি খুশি লাগতেছে।
খুব খুশি, হাসি খুশি দিনে এখন।
আচ্ছা, কি বলেন, কয়টা গরু আজকে?
জি, আজকে 8টা গরু।
আজকে আটটা, আটটা গরুর একটা প্যাকেজ।
জি, একটা প্যাকেজ, সব দাঁতালো, সব কিছু দেখে নিয়ে যাবে।
সবই তো দাঁতালো? সব দাঁতালো, সব কিছু দেখে নিয়ে যাবে। আসেন দেখেন, একটা করে দেখেন।
এই দেখেন, এই গরু দেখেন, সাইবার পার্সেন্টেজ আছে, হ্যাঁ, প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। প্রথম নাম্বার। আচ্ছা, দুই দাঁত বয়স।
গরুটা দেখেন আগে, চারিপাশে দেখেন শুধু, হ্যাঁ চারিপাশে গরু সুন্দরভাবে দেখেন।
হ্যাঁ, গরুটা চারপাশে আগে সুন্দরভাবে দেখাবো। এটা এক নাম্বার।
এক নাম্বার, এই যে চোষটা দেখেন, ছোট দেখেন, শিং মাথা আছে, সব কিছু আছে।
হ্যাঁ, চুটটা আছে, শিং মাথা আছে, ঝুলটা আছে। ঝুলটা দেখান তো, জানতো।
এই যে ঝুলটা দেখেন, এই ঝুলটা দেখেন, এই দেখেন ঝুল, কম্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
খালি এখন নিবে সরাসরি এটা বাজার বিক্রি করার জন্য দাম, বাজারে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ে যেয়ে বাজারে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে এক নাম্বার। মোটামুটি বললেন শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
সব কিছু আছে, দেখেন নিখুঁত মাল, কোনো খুঁত নেই।
হ্যাঁ, কোনো ধরনের কোনো খুঁত নেই।
আর গোটটা দেখেন না, গোটটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে। এটা এক, সরাই দেন দেখি।
এক নাম্বার, দুই, এটাও দুই, দেখেন শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন।
তারপর সেটা দুই, এটাও শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, দুই, দেখেন দেশাল জাত, লম্বা দেখেন, দাড়ি দেখেন, মাংস দেখেন, দেখেন।
হ্যাঁ, সিরিয়ালের দুই, দেশাল জাতের, লম্বা চওড়া আছে, সব ঠিকঠাক আছে, মাংস আছে মোটামুটি না? সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার, হট হট হট
আচ্ছা, এটা দেখছিলাম আমরা সিরিয়ালের দুই। সরাচ্ছে না, সরছে না, সরে দেন, দেন দেন, আরও দেন, ঠেলে দেন, ঠেলে দেন।
হট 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 হট, দেখেন দুই নাম্বার,
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার। তার পাশে এটা তিন নাম্বার।
তিন নাম্বার, এটা দেখেন সাইজ দেখেন, দেশাল চোষ দেখেন, শিং কি অবস্থা দেখেন।
হ্যাঁ, সাইজটাই চুট্টুর মাথা টাথা সব ঠিকঠাক আছে। সিরিয়ালের তিন, এটা একটা দেশি জাতের।
তিন, দেশি জাতের,
সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল আছে। আচ্ছা, দুদাঁত বয়সের না?
দুই দাঁত বয়স, সব রানিং দুই দাঁত, সবগুলো।
দুদাঁত বয়স, রানিং দুদাঁত, সবগুলাই রানিং দুদাঁত।
হ্যাঁ,
সিরিয়ালের তিন। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মাল।
আর এটা চার।
চার, কালো কুসকুম,
আচ্ছা, এটা একটা কালো রঙের, এটা কি দেশাল নাকি কিছুটা ক্রসের দিকে গেছে?
দেশাল দেশাল দেশাল, চোষ দেখেন, দেশাল চোষ আছে।
দেশাল, চুর আছে। সিরিয়ালের চার, দুদাঁত বয়সের, দুদাঁত বয়স, সিরিয়ালের চার, সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
চার, দু দাঁত বয়স, রানিং দুই দাঁত। চার, সুস্থ তো অবশ্যই, সুস্থ চামটা দেখেন, চাম দেখে লাভ নেই, এখন মাংস দেখবে গেলে, এখন মাংস দেখবে, মাংস মোটামুটি মাংস আছে,
হ্যাঁ, চাম দেখে লাভ নাই, মাংস আছে মোটামুটি। সিরিয়ালের এটা চার নাম্বার, একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মাল।
তার পাশে এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটাও শিং মাথা সব কিছু ঠিকঠাক আছে, রং লাল টুকটুকে।
এটা 5 নম্বর, রং দেখেন লাল, শিং মাথা দেখেন,
সিরিয়ালের পাঁচ, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল তো না?
সব কিছু। হ্যাঁ, সুস্থ তো অবশ্যই।
সুস্থ সবল। আর দুদাঁত বয়সের, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দুই দাঁত বস,
দেশাল, দেশাল দেখছিলাম আমরা।
দেশাল।
এটা 5, এটা 6 নাম্বার।
6 নম্বর, এটা দেখেন বিশাল গরু, লম্বা।
হ্যাঁ, এটা 6, এটা মনে হয় ক্রস না ভাই?
এটা ক্রস, এটা কেউ রাখতে চাইলে রাখতে পারবে, এটা
এটা ক্রস। আর কেউ যদি বলে যে না এটা আমি নিব না, নাও সম্ভব।
হ্যাঁ বাদ দেবো, কিন্তু এটা 24 সালের জন্য, 25 সালের জন্য এটা মোটা তৈরি উপযোগী গরু।
হ্যাঁ, যার 25-এর জন্য সবচেয়ে উপযোগী হবে।
এই দাঁত হয়েছে, দাঁত হয়েছে, চচ্চড়ি ভালো হবে।
তবে এখন দাঁত হয়েছে, এখন দাঁত হয়েছে, দাঁত হয়েছে, এখন শুধু চচ্চড়িয়ে মোটাতে হবে।
তাও মা কেউ যদি বলে যে যেই দাম দিচ্ছি এই দামে কুরবানির জন্য উপযুক্ত, উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, উপযোগী।
মাংস তো আছে,
সিরিয়ালের এটা কয় নাম্বার? 6 নাম্বার। 6 না?
মাংস 6,
হ্যাঁ, 6। আচ্ছা, এটা শুধু একটা দেখলাম আমরা ক্রস, আর মোটামুটি সবই দেশাল এবং শাহিওয়াল মিক্স দেখছি আমরা। আর এটা দেখলাম 7, এটা 7, এটা 7 নাম্বার।
7। গরু দেখেন, চোষ দেখেন, সব কিছু আছে,
এটাও দেখছি আমরা সিং টিং সব ঠিকঠাক আছে। হ্যাঁ, চুর আছে।
চুষ আছে, শিং আছে, সব কিছু, দাঁতও আছে, সব কিছু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতও আছে। এটা কয় নাম্বার?
এটা 7 নম্বর
7 নাম্বার। দেশাল, সরা দেন দেখি।
দেশাল,
সিরিয়ালের 7, দেশাল জাতের, সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত মাল, কান টান শিং টিং সব দেখে নিয়ে যাবে।
সব কিছু নিবে যারা দেখে নিয়ে যাবে। আর এইটা সর্বশেষ 8 নাম্বার।
শেষ। এটাও সাইকেল 8 নম্বর।
তাহলে এই 8টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেট
সরে দেন, সরে দেন দেখি আমরা। এটা সর্বশেষ 8, এটাও দুই দাঁতের, দুই দাঁতের, রানিং দুই দাঁত।
8 নম্বর, দুই দাঁত, রানিং দুই দাঁত।
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। গোটা মানে একটু ভয় পাচ্ছে না প্রচুর খুব।
ভয় মানে খরচা খুব কঠিন খরচা, এই জন্য একদম হয়েছে।
হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার। দেখি আমরা ওপাশে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 8। তাহলে দেখলাম আমরা এটা 8, তার পাশে এটা 7, এটা 6, এটা 5, সরাই দেন, এটা 4, এটা সরাই দেন দেখি, 4, এটা 3, এটা 2, এটা প্রথম নাম্বার। আতর ভাই, তাহলে টোটাল গরু 8টা, 8টার মধ্যে 8টাই দাঁতালো।
8টা, 8টায় দাঁতালো, 8টায় শিং মাথা সব নিয়ে যাবে, নিখুঁত জিনিস।
হ্যাঁ, নিখুঁত জিনিস।
হ্যাঁ, আজকে আমি তো এই গরু কালকে বাজারেও বিক্রি করছি, কিন্তু আমি কম চিপ রেট পাইছি, চিপ রেট দেবো 86,700, 700।
কত কি রেট রেখেছেন বলেন? হ্যাঁ, কত? 86,700। তাহলে 86,700 টাকা লটে 8টি।
8টি গরু
আচ্ছা, এখন এখান থেকে যদি কেউ কেটে কুটে নিতে চায় নিতে পারবে, সব আলোচনা হবে ফোনে।
নিতে যাবে মোবাইলে, নিতে পারবে, আলোচনা সাপেক্ষে।
তাহলে রেট বললেন আজকে কত?
শেষে 700,
৮৬,৭০০ টাকা লটে টোটাল ৮টা গরু, সবই সুস্থ সবল।
8টা গরু, সবাই সুস্থ, সবাই দেখে নেবে, নিতে পারবে।
কেউ কেটে কুটে নিতে চাইলে নিতে পারবে,
কেউ যদি এক গাড়ি নিতে চায় নিতে পারবে, নিতে পারবে।
তাও নিতে পারবে। কেউ যদি বলে ভাই আমার এটা পছন্দ হয়েছে, আমি আমার কুরবানির জন্য দিব, আপনি আমাকে এইটা দেন, দিতে পারবেন?
হ্যাঁ দিব, কিন্তু খরচ টরচ কিছু যে দাম বিয়ার করতে হবে, তারপরে দামে তৈরি করবে, সাপেক্ষে দাম হবে,
খরচ টরচ সব কিছু বেয়ার করতে হবে, আলাপ আলোচনা সাপেক্ষে দাম হবে, তারপরে কথা মানে কথা কাজে মিল হলেই দেওয়া সম্ভব।
মিল হলে দিয়ে দেবো, দেওয়া সম্ভব।
সেক্ষেত্রে এভাবে যদি কেউ যে কোনো একটাও নিতে চায়, আলাপ আলোচনা সাপেক্ষে যদি হয় দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
01716635424।
তাহলে আজকে রেট বললেন ৮৬,৭০০ টাকা লটে ৮টি সার।
700 লটে 8 পিস।